হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মিলন, AG Milon YouTube channel এবং AG Milon Facebook পেজের পক্ষ থেকে আপনাদেরকে নতুন একটি ভিডিওতে সুস্বাগত। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটি ধারণ করব সেটি হচ্ছে, আমি আমার খামারে অথবা আমার পাখিকে যখন ডিম পারে এবং ডিম পাড়ার বয়স হয় তখন আমি কি কি মেডিসিনগুলো ব্যবহার করি। আজকের ভিডিও। একটি পাখি, আমরা আমার পিছনে দেখুন অনেকগুলো পাখি আছে। পাখিগুলো যখন ডিম পাড়ার সময় হয় তখন তাদের বিভিন্ন ধরনের ভিটামিনের ঘাটতি হয়, যেমন ক্যালসিয়ামের ঘাটতি হয়, ভিটামিন ই, ভিটামিন ডি এবং ভিটামিন সি, এই ধরনের বিভিন্ন ধরনের ভিটামিনের ঘাটতি হয়। এবং তারা যখন ডিম পেটে আসে তখন তাদের বিভিন্ন ধরনের অসুবিধা হয় এবং আমরা যারা যে সিডমিক্সগুলো খাওয়াই সেগুলা সঠিকভাবে খাওয়াই না, তাই তারা ডিম বাচ্চা ঠিক মতো করে না। আমি আজকে দেখাবো আমার পাখিগুলাকে আমি কি ধরনের মেডিসিনগুলো ব্যবহার করি। দেখুন, আমার এখানে অনেক সুন্দর সুন্দর রঙিন পাখি আছে। এটা হচ্ছে যে বার্জিগার পাখি। এই একটা পাখি 6 থেকে 8টা ডিম পারে এবং প্রত্যেকটা ডিম তারা একদিন পর পর পারে। যেমন 7টি ডিম পারলে 14 দিনে ডিম পারে এবং 8টি ডিম পারলে 16 দিনে ডিম পারে। তাই আপনারা কিভাবে বুঝবেন আপনার পাখি কয়টা ডিম পারছে? আপনারা সেই পাখির যে হাঁড়িতে আপনারা মোবাইল লাইট অথবা টর্চ দিয়ে দেখবেন না, আপনারা আগে তারিখটি নির্ধারণ করবেন কোন তারিখে সে ডিমটি দিচ্ছে। এভাবে আপনার তারিখটি নির্ধারণ করলে আপনি বুঝতে পারবেন আপনার পাখি কয়টি ডিম দিচ্ছে এবং সঠিকভাবে দেখবেন 6 থেকে 8টা ডিম দিবে অথবা 5 থেকে 6টা ডিম দিবে। তাই আপনারা এই ডিমগুলা যখন পারে তখন তাদের বিভিন্ন ধরনের ক্যালসিয়ামের ঘাটতি হয় এবং ক্যালসিয়ামের প্রয়োজন হয়। তাই আমি আমার পাখিকে আমি মেডিসিনগুলো ব্যবহার করি। যেমন আমি এখানে ক্যালপ্যাক্স ওষুধ ব্যবহার করি এবং জিঙ্ক, সেই দুটি ওষুধ ব্যবহার করি সকালবেলা, সকাল 10টা থেকে 11টা। এই ধরনের একটি সিরিজ নেই, নেওয়ার পরে 1 লিটার পানিতে ক্যালপ্যাক্স ওষুধটি 2 মিলি এবং জিঙ্ক ওষুধটি 2 মিলি, সেই ওষুধটি দেওয়ার পরে পানিটিকে আমি আমার পাখিকে খেতে দিই। এবং সেই পাখিটি যখন দুপুরবেলা হয়ে যায়, বিকাল টাইমে আমি সেই পানিটি ফেলে দিয়ে আমি আরেকটি ওষুধ ব্যবহার করি, যে ওষুধটি AD3।
সে ওষুধটি পাখির মিডিং এবং পাখির ডিম পাড়ার জন্য সহায়তা করে। কারণ এই ওষুধটির মধ্যে ভিটামিন এ, ভিটামিন ডি এবং ভিটামিন ই তিনটি ভিটামিনের সমৃদ্ধ সেই ওষুধটি। সেই ওষুধটি বার্জিগার পাখি এবং ঘুঘু পাখির জন্য খুবই বেস্ট। আমি ডাক্তার নই, আমি আমার খামার অথবা আমার পাখিকে যে ধরনের ওষুধগুলা ব্যবহার করি সেই ওষুধগুলার অভিজ্ঞতা থেকে আমি সেই ভিডিওটি ধারণ করলাম এবং আপনাদের প্রয়োজনে আপনারা সেই ওষুধটি ব্যবহার করতে পারেন অথবা নাও পারেন। সেই ওষুধটি বেস্ট। অনেকে প্রশ্ন করেন, ভাই আমি ইসেল ব্যবহার করি, ইসেল শুধু ডিম সহায়তার জন্য সহযোগিতা করে, কিন্তু AD3 আপনার ভিটামিন এ, ভিটামিন ডি এবং ভিটামিন ই তিনটা ভিটামিনের সমৃদ্ধ সে পূরণ করে। তাই আপনারা AD3 ব্যবহার করবেন। 1 লিটার পানিতে 1 গ্রাম ওষুধ ব্যবহার করবে, এক মিলি, এখানে মিলি লেখা আছে, 1 মিলি ওষুধ ব্যবহার করবেন এবং তাকে 6 থেকে 7 দিন খাওয়াবেন এবং আপনার পাখিটি সঠিকভাবে ডিম বাচ্চা এবং মিডিং করবে। আপনারা দেখুন আমার সেই ওষুধটি ব্যবহার করার ফলে আমার প্রত্যেকটা পাখি কিভাবে সে ডিম বাচ্চা করতেছে। দেখুন আমার সেই গুগু পাখি, এই দেখুন, এই যে ডিম দেখুন, ডিম কত সুন্দর সেই ডিমগুলো পারছে। আমি সেই মেডিসিনগুলো ব্যবহার করি। দেখুন প্রত্যেকটা পাখি, এই একটা ডিম পারছে দেখুন। এটা আমি আমার খামারে অথবা আমার সেই পাখি পালার অভিজ্ঞতা থেকে আমি সেই মেডিসিনগুলো ব্যবহার করি, আমার অনেক উপকারে আসে। আপনাদেরকে বাস্তবে দেখালাম সে পাখির ডিমগুলো, একটা ডিম পারছে, একটা ডিম পারবে, একটা দুটি পারছে এবং আরো অনেকগুলো পাখি ডিম নিয়ে বসাচ্ছে। সবগুলা তো দেখানো সম্ভব না, আমি আপনাদেরকে দেখালাম। আপনারা জিঙ্ক এবং ক্যালপ্যাক্স এবং AD3 তিনটি ওষুধ ব্যবহার করবেন পাখির ডিম পাড়া শুরু থেকে শেষ পর্যন্ত। আমি AG Milon, AG Milon YouTube channel এবং AG Milon Facebook পেজের পক্ষ থেকে আপনাদেরকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।